Japan থেকে নিয়ে আসার পর জাপানি মেয়ে দুটি বাবা ইমরান শরীফের সাথেই অবস্থান করছিল। এরপর যখন মা এরিকো Japan থেকে এসে রিটের মাধ্যমে নিজের বাচ্চাকে নিজের জিম্মায় নিতে চায়, তখন বাচ্চাসহ ইমরান শরীফকে সশরীরে আদালতে হাজির হওয়ার নির্দেশনা জারি করেছিলেন আদালত। তবে এই নির্দেশনা দেওয়ার পরেও সেদিনই রাতেই সিআইডি কর্মকর্তারা ইমরান শরীফের বাসা থেকে বাচ্চা দুটিকে তাদের হেফাজতে নিয়ে যায় এবং victim support center এ রেখে দেয়। এ বিষয়ে সিআইডি কর্মকর্তারা জানিয়েছিলেন, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই বাচ্চা দুটিকে তাদের হেফাজতে নেওয়া হয়েছে। বাবা ইমরান শরীফ বাচ্চা দুটিকে নিয়ে অন্য কোথাও পালিয়ে যেতে পারেন বলে সন্দেহ প্রকাশ করেছিলেন জাপানি নারী নাকানো এরিকো। যদিও এরিকোর মামলা দায়ের করার পরপরই দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছিল আদালত। Japan এর একটি স্কুল থেকে বাড়ি ফেরার পথে বাবা ইমরান বাচ্চা দুটিকে নিজ জিম্মায় নেয় বলে জানা যায়। তবে ইমরান শরীফ এবং তার পরিবার দাবি করে, বাচ্চারা বাবার উপর মায়ের এমন অত্যাচার দেখে বাবাকে বারবার রিকোয়েস্ট করেছিল সে বাংলাদেশে চলে আসলে তাদেরও যেন সাথে করে নিয়ে আসে,
বাচ্চা দুইটা নিজের ইচ্ছায় যখন দেখেছে মায়ের অত্যাচারে বাপ বাসায় টিকতে পারে না, এত জঘন্য, তখন বাচ্চারা লুকিয়ে বলেছে তুমি চলে গেলে আমাদেরকে নিয়ে যাও, আমরা থাকতে চাই না।
যার কারণে বাবা ইমরান শরীফ বাচ্চা দুটিকে মা নাকানো এরিকোকে না জানিয়েই বাংলাদেশে নিয়ে আসেন। এরপর এরিকো বাংলাদেশে আসার পর শুরু হয় আইনি লড়াই। এ লড়াইয়ে যদিও মামলার এজাহারে এরিকো উল্লেখ করেন, প্রতি মাসে ফ্ল্যাট কেনার জন্য ইমরানকে দিতে হতো তিন হাজার ডলার আর এরিকো দিতেন দু হাজার ডলার, যার মাধ্যমে তারা এতদিন যাবৎ ফ্ল্যাটের লোন পরিশোধ করে আসছিলেন। কিন্তু ইমরান শরীফ তা প্রত্যাখ্যান করে বলেন, প্রতি মাসে তিনি চার হাজার আটশো ডলার করে দিতেন শুধুমাত্র ওই ফ্ল্যাট বাবদ, যদিও ওই ফ্ল্যাটের একটি অংশ তার নামে নেই। ইমরান শরীফের অভিযোগ, তার উপার্জিত সম্পদের অর্ধেকই চলে গিয়েছে শুধুমাত্র ওই ফ্ল্যাটের লোন পরিশোধ করতে গিয়ে। আর তাদের এ ঝামেলার সূত্রপাত হয়েছিল ওই ফ্ল্যাটের জন্যই। ইমরানকে না জানিয়ে ফ্ল্যাট কেনা, ফ্ল্যাট কেনার পর ইমরানকে টাকার জন্য চাপ দেওয়া, ফ্ল্যাটের লোনের বেশিরভাগ অংশই ইমরান পরিশোধ করলেও তাকে ফ্ল্যাটের মালিকানার কোনো অংশ না দেওয়া এবং সর্বশেষ কোনো এক কারণে ইমরান ফ্ল্যাটের লোন প্রদানে ব্যর্থ হওয়ায় তখন তাকে ওই ফ্ল্যাট থেকে চলে যাওয়ার নোটিশ পাঠানো, মূলত এ কারণগুলোতেই তাদের এ দ্বন্দ্বের সূত্রপাত। নাকানো এরিকো এজাহারে আরও উল্লেখ করেন, দুই লক্ষ ডলারের পঞ্চাশ পার্সেন্ট নাকি তাকে ট্যাক্স দিতে হয়েছে, যার সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন ইমরান।
চুয়াল্লিশ বছর বয়সী ইমরান শরীফ ভালোবেসে বিয়ে করেছিলেন Japan এর নাকানো এরিকোকে। তাদের এ সম্পর্কের ভিত আরও শক্ত করতে বারো বছরের মধ্যেই জন্ম নিল তিন তিনটি কন্যা সন্তান। কিন্তু শুধুমাত্র ফ্ল্যাট কেনাকে কেন্দ্র করে আজ একই হাল তাদের এ সম্পর্কের। দর্শক, এ ব্যাপারে আপনার মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। Subrata Chowdhury, social Bangla news.